দুটো জিনিস প্রকাশ করা উচিত নয়, কষ্ট আর ভালোবাসা। কারণ কষ্ট প্রকাশ করলে হাসির পাত্র হবেন, আর ভালোবাসা প্রকাশ করলে অবহেলার পাত্র হবেন। কেউ চলে গেলে মানুষ ভয় পায় না, মানুষ ভয় পায় প্রচুর ভালোবাসার পর হঠাৎ করে একা হয়ে গেলে। ভালোবাসতে হলে টাকার প্রয়োজন হয় না, শুধু প্রয়োজন হয় একটা ভালো মনের মানুষ। রূপ আর ক্যারিয়ার থাকলে সবার কাছে দামি মানুষ আপনি। যাদের মাথা গরম তাদের মনটা নরম, তার পিছনে দৌড়িও না যে তোমাকে এড়িয়ে চলে। অর্থলোভী নারী আর নারীলোভী পুরুষ কখনো সুখী হতে পারে না। লাইফে এমন কিছু সময় আছে আপনার দোষ নেই, তবুও সব কিছু আপনার বিরুদ্ধেই যাবে। মানুষের কাছে প্রত্যাশা রাখি বলেই আমরা দুঃখ বেশি পাই। নির্দিষ্ট একজনের মুগ্ধতায় আটকে গেলে অন্য কাউকে আর ভালো লাগে না। চামড়া সাদা হোক বা কালো, মনটা পরিষ্কার হওয়া প্রয়োজন। অসুস্থ স্ত্রীর দেখভালের জন্য তাকে বাপের বাড়ি না পাঠিয়ে বরং স্ত্রীর পাশে দাঁড়াও, নিজের হাতে তাকে সুস্থ করে তোলো। তুমি হয়তো জানো না, একজন নারীর কাছে এর চেয়ে সুখের আর কিছুই হতে পারে না। মেয়েরাও ছেলেদের পেছনে টাকা খরচ করে, তবে মেয়েরা বলে বেড়ায় না। পার্থক্য এখানেই। ভদ্র হওয়ার জন্য মেধা নয়, পরিবারের দেওয়া শিক্ষাই যথেষ্ট। মা ও স্ত্রী দুজনকে অধিক সম্মান ও ভালোবাসা দিও, কারণ একজন তোমায় দুনিয়ায় এনেছে, আরেকজন দুনিয়ার সব আপনজন ছেড়ে তোমার কাছে এসেছে। যখন তুমি আকারে ছোট, তখন তোমার গায়ের শক্তির বদলে মগজের শক্তির উপর ভরসা করা উচিত। সত্যের পথে চলতে কষ্ট হয় ঠিকই, তবে একটা সুবিধা থাকে, ওই পথে সবাই যাওয়ার সাহস পায় না। ভুল জায়গায় স্যাক্রিফাইস আর ভুল মানুষের সাথে কম্প্রোমাইজ আপনাকে না দিবে সুখ, না দিবে সফলতা। নীরবতা হলো মানুষের সবথেকে ভালো বন্ধু, যে কখনোই তার রহস্যকে প্রকাশ করে না। কখনো সেই মানুষটির জন্য কাঁদবেন না যে আপনার আবেগ, অনুভূতি আর বিশ্বাসের মর্যাদা কখনোই দেয়নি। আবেগ যার ভরপুর, ভবিষ্যৎ তার চানাচুর। ছোটবেলায় গরুর রচনা পড়েছিলাম বলে গরু চিনতে ভুল হয় না। মানুষের রচনা পড়া হয়নি বলেই আমরা মানুষ চিনতে ভুল করি। একজন মা পারেন পাঁচজন সন্তানকে একসাথে মানুষ করতে, কিন্তু সেই পাঁচজন সন্তান পারে না মায়ের সঠিকভাবে খেয়াল রাখতে। এই পৃথিবীতে সেই সবচেয়ে বেশি ধোঁকা খায় যে নিঃসন্দেহে মানুষকে অন্ধের মতো বিশ্বাস করে নেয়। হোক না অল্প, নাই বা হলো বেশি, নিজের উপার্জিত টাকায় চলার তৃপ্তি পৃথিবীর সব কিছুর চাইতেও বেশি। কাউকে ভুল বোঝা খুব সহজ, কিন্তু কারো ভুল ভাঙানো খুব কঠিন।
কেউ যদি খুব বেশি পরিমাণে অবহেলা করে তখন নীরবে তার জীবন থেকে চলে যাওয়া উচিত। হোঁচট খাওয়া ভালো, এতে পরবর্তী জীবনটা হাঁটতে অনেক সুবিধা হয়। যৌথ পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে একলা সংসারে হয়তো বিলাসিতা করা যায়, কিন্তু প্রকৃত সুখ কখনোই খুঁজে পাওয়া যায় না। একটি মেয়ের হাসি অবশ্যই একটি ছেলের হাসির চেয়ে সুন্দর, কিন্তু একটি ছেলের কান্না একটি মেয়ের কান্নার চেয়েও অনেক বেশি বেদনাদায়ক, কারণ একটা ছেলে খুব সহজে কাঁদে না। সাকসেস হতে কী লাগে জানেন? অপমান, খারাপ সময়, একাকিত্ব আর নিজের প্রতি আত্মবিশ্বাস, এগুলোই যথেষ্ট। দুঃখের সময় আপন মানুষগুলো পাশ কেটে এড়িয়ে চলে যায়। মানুষ যখন কিছু পায় তখন বোঝে না সে কী পেয়েছে, যখন হারিয়ে ফেলে তখন বোঝে সে কী পেয়েছিল আর কাকেই বা সে হারিয়েছে। তুমি সফল হলে তোমার লুঙ্গি পরাটাও ইতিহাস, আর তুমি ব্যর্থ হলে তোমার ছুট পরাটা উপহাস। যখন ছোট ছিলাম তখন ভূতে ভয় পেতাম, বড় হয়ে বুঝলাম ভূতের চেয়েও মানুষ অনেক বেশি ভয়ঙ্কর।